নরসিংদী পাঁচ আসন তথা রায়পুরা থানা, রায়পুরা থানা বিভক্ত করার একটা পাইতারা চলছে। রায়পুরা থানা যেই জায়গায় নেয়ার জন্য চেষ্টা চলছে বেলাবো থানায়, বেলাবো থানার লোকজন চায় না রায়পুরা থানার অংশ নেয়ার জন্য, আর রায়পুরা থানার লোকজনও চায় না বেলাবোকে রায়পুরা থানার ছয়টি ইউনিয়ন দেওয়ার জন্য। কিন্তু কথা হচ্ছে তারপরেও কেন বিবাদ? তারপরেও বিবাদের কারণ হচ্ছে কিছু দালাল চক্র যারা হচ্ছে চাচ্ছে একটা বৃহৎ থানাকে বিভক্ত করার জন্য। আমরা কোনোভাবে আমাদের রায়পুরা থানাকে বিভক্ত হতে দেব না। যদি বিভক্ত করতেই হয় তাহলে রায়পুরা পশ্চিম থানা এবং রায়পুরা পূর্ব থানা নামে দুইটি থানা করলে যৌক্তিক হবে বলে মনে করছি। আর হচ্ছে মাঝখানে থেকে সুবিধা লুটছে হচ্ছে কিছু দালাল চক্র, যারা হচ্ছে এই দুই থানাকে বিবাদ লাগিয়ে রাখার জন্য এরকম একটি প্রস্তাব দাবি করেছে। আমরা যেহেতু দুই থানার লোকজন কেউই চাই না আমাদের থানা বিভক্ত হোক, সেই জন্য উচিত হচ্ছে ওই দালালদেরকে ধরে দুই সীমানার মাঝখানে এনে আচ্ছা মতনে ধুলাই দেওয়া। আচ্ছা মতনে যদি ধুলাই দেওয়া হয় তাহলেই তাদের দালালি ছুটে যাবে এবং তাদের মধ্যে থেকে এই ধরনের বাজে চিন্তাধারা চলে যাবে। আমি এটা মনে করছি। আপনি কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন।